ওই যে একটা ছাগল, আর ওই যে ওই সাইডে আছে দুইটা, ওই যে কেটে ওই যে ছাগল। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও কলা বাগানে এলাম। তো কলা বাগানে খালি ছাগল লাগে, তো এসে দেখতেছি ছাগল তিনটা আছে। তো দাঁড় পাইতেছি, বেড়ার গাবার দেখে ঘুরতেছে, কোনো পেলে বেড়াইতেছে না। তো মাঝে মাঝে এসে ছাগল দেখবেন নাকি। তো ক্ষেতের মধ্যে ছাগল এসে ছোট ছোট গাছ আছে, এই গাছগুনা খালি পাতা খা, পাতা ভাঙ্গে খা। তো ছাগল গেল এই সাইডে, মানে বড় গাছের এখন কোনো ক্ষতি করে না, খালি ক্ষতি করে ছোট ছোট গাছগুলোর। তো এনে সব ছাগলে খাই ভাঙছিল, তারপরে সার দেওয়ার টাইমে এনে সব কাইটে দেনেছে। তো দেখেন কাইটে দিলে হারে গাছ কিবা দেখেন যায়, এই গাছগুলো কাইটে দিলে হারে, পাতাগুলো কাইটে দিলে হারে গাছটা সেনোয়া, তো ওই টাইমে ভালো হয় না, একদম সেনোয়া গেছে গা। আইসা খালি এবার পাতা কামড়তে ধরবো আর ভেঙ্গালা দিব। তো ছাগল গেল এই সাইডে, মানে উপর থেকে ছাগলই দেখান যায় না, মানে বসে থেকে দেখান লাগে, পাতার তল দেয় কিছু দূরে দূরে দেখান যায়। তো কোন সাইডে ঢুকলেও দৌড় দেয়, তিনটা একাতে এসে। তো উকটা বাইরে করে একদম বেড়ার গাওয়ার দিয়ে বাইরে করে থাকবো, না বাইরে করে দিলে সারাদিনই টালের মধ্যে থাকবো আর টুকটাক পাতা খাবো, ভাঙবো। তো দেখে এখন কোনে আছে ছাগল। তো কলার বাগান দেখেন সার দিয়ে দিছি। তো এখন কয়দিনের মধ্যে পানি দেওয়ান লাগবো, পানি না দিলে আরে গাছ ফুটা হয়ে যাবো গা, পাতা গুলো সব নিচ নামবো, কমজোরি হয়ে যাবো। তো পানি দেওয়ার আগ দিয়ে আবার এই কলা পাতা গুলো কেটে দেন লাগবো, নিচ গেছে কেটে সাফা করে দেন লাগবো। আর তলতে যেন পুয়া গুনা আছে পুলি, তো পুলি গুনা কেটে সাফা করে দেন লাগবো। তো ইনা যে পুলি ইনা কেটে সাফা করে দিয়ে একটা গাছ রাখা লাগবো। তো আমি অল্প সামনে যাই, সারা খেত দিয়ে ঘোরানো জানা, মানে কত ঘুরবো, জায়গা হয়েছে বহুত। তো এক পাক দিতে গেলে অসুবিধা হয়ে যায়। দেখতেছেন গাছ সব এক সাইজ।
তো এরই মধ্যে কিছু গাছ বেমার ধরছে। এই যে এই সাইডে একটা গাছ আছে, কলা গাছের বেমার কিবা গাছটা দেখেন। তো এইভাবে খালি পয়সা যা, এবার খালি পয়সা যাব, পয়সা যায় হেরে ধরেন পাতা কিনে লাল হয়ে যাবো গা, হলদে হয়ে যাবো, এই মাছ পাতাটা পর্যন্ত হলদে হয়ে যাবো গা। তো এই গাছটা সবাই বেমার ধরছে, তো কিছুদিনের মধ্যে না হলদে হয়ে যাবো গা। তো দেখেন কীভাবে পয়সা উঠে, এইভাবে পয়সা যা, মানে সেই খারাপ বেমার এটা গাছ, এটা ঠিক হই না, মানে একদম পয়সা যাবো গা। তো দেখেন, তো ওই সাইডে অল্প যাই দেখি, বাগানের সব গাছ এক সাইজ, অনেক সুন্দর হয়েছে বাগান। তো গাছও ভালোই মোটা মোটা হয়েছে। ইন্না গাছ থেকে যে থোর বাড়াবো, তো থোর গুনে আরো মোটা হবো, বড় বড় থোর বাড়াবো। তো একটা থোরের থেকে কলার ফানা থাকবো 9টা, 10টা, 11টা এরম থোর বাড়াবো। তো দেখেন গাছের সাইজ, মানে লাইন কিনে এত সুন্দর লাগে, এক মাথায় থেকে খাড়া হলে। দেখেন কলা গাছ অনেক সুন্দর, মানে শক্ত হয়ে গেছে গাছ। তো ছাগল এসে দেখেন, এই সাইডে এসে ছাগল, ওই ওখানে ছাগল। তো বগলে যেতে পারা নাকি, ছাগলে পাতা ভাঙতেছে, শব্দ আসতেছে। তো ছাগলের বগলে যায়। তো ছাগল দেখেন এই যে, মানে তিনটা ছাগল কিভাবে পাতা খেতেছে, খালি পাতা খা, বর্তমানে ঘাস খানা, খালি পাতা খাবো। তো এই সাইডে একটা, ওই যে একটা ছাগল, আর ওই যে ওই সাইডে আছে দুইটা, ওই যে কেতে ওই যে ছাগল, ওই যে একটা খালি পাতা খাইতেছে, দেখেন খালি পাতা খাইতেছে। তো ছাগলাটা ছাগল এনি টাইম আগলা দেয়, মানে বান্ধেই না ছাগল। দেখেন মানে তিনটা জোড়া ধরে আইছে, ওই মাথা বিলে গেতেছে আবার। তো ছাগলের পাশে দৌড় বাইরে হারান জানা, মানে ছাগল খালি দৌড় পারে।
ছাগল, হেই হেই, হ্যাঁ হ্যাঁ, হেই, হ্যাঁ ব্রা, হ্যাঁ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।